গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু ঘুমে চোখ ভেঙে আসছে, কারণ কালকে রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়েছে। তো যাই হোক, আর এখন অনেক বাজে, অনেক বাজে। বর, কারণ ঘড়িটা দেখে বসিনি তো সেই কারণে বলছি অনেক বাজে। বর হচ্ছে কাজে চলে গেছে, বেরিয়ে গেছে, আর সকাল থেকে অনেক কাজ করে ফেলেছি। তো এক ঝলক তোমরা দেখে নাও যে আমি কি কি করেছি, তারপরে আবার ফিরে আসছি। হুম,
তো এখানে দেখো, এই যে করার পরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে তো ফুলকপি, আলু, মাছ সব ভেজে নিয়েছি। ফুলকপি একটুখানি হালকা ভাপ দিয়ে নিয়েছি। ভাবিনি ফুলকপি দিয়ে করব, হঠাৎ করে আলু ভাজতে ভাজতে তখন মনে হলো একটুখানি ফুলকপি দিই। তখন ফুলকপি কেটে হালকা ভাপ দিয়ে তারপরে ভেজে নিয়ে তারপরে মাছের ঝোলে করেছি আর কি, ঠিক আছে। তো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা তো ধোয়া উঠছে, এই যে হচ্ছে ফাইনাল লুক। খেতে অসাধারণ হয়েছিল। লাস্টে নামানোর সময় ধনেপাতা দিয়েছি, আর সত্যি দেশি ধনেপাতার গন্ধই কিন্তু আলাদা হয়। হুম, বেশ ঝিরিঝিরি ঝিরিঝিরি পাতাগুলো হয়, আর ফ্লেভারটাই আলাদা হয়। আর যে কোনো তরকারিতে দিলে পরেও তার গন্ধটাই আলাদা হয়, টেস্টও আলাদা হয়। তো বেশ ভালোই হয়েছিল খেতে। আলু দিয়ে কাঁচকলা দিয়ে ফুলকপি খেয়েছি, এই ফুলকপি সরি ফলি মাছ খেয়েছি, কিন্তু ফুলকপি দিয়ে এই প্রথম খেলাম। তো এদিকে রান্না করতে করতে শেরুকে সকালের খাওয়াটা খাওয়াতে আসলাম। বর ক্যামেরা ধরে দিয়েছে, বুঝতেই পারছো বর তখনও কাজে যায়নি। আগে শেরুকে খাইয়ে নিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করব। তো এই যে ওনাকে দই দিয়ে খাওয়াচ্ছি। আর সকালবেলায় যেহেতু বর ইয়ে ফোন টোন দিয়ে খবর দেখছে, তার জন্য শেরুকে বাধা রয়েছে। দুপুরবেলায় কিন্তু উনি উন্মুক্ত হয়ে ঘোরেন। হুম,
তো দেখে নিয়েছো, অনেক কিছু করেছি, কারণ যেদিন কাজের চাপ থাকে না, মানে রান্নাবান্নার চাপ থাকে না, রান্নাবান্না থাকে না, তার পরের দিন বেশি চাপ থাকে। কালকে রাত্রেবেলা ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে তাড়াতাড়ি শুয়ে পড়ি, বারোটার মধ্যে শুয়ে পড়েছিলাম, বারোটায় বারোটার সময় পুরো পাক্কা শুয়েছিলাম, কারণ ওই ভিডিও করা টরা থাকে। তো শুয়ে পড়ি, কালকে সকাল সকাল আবার উঠতে হবে, উঠে তো তিন পদ তো রান্না করে দিতেই হবে, কিছু করার নেই। তো শুয়েছি, বেশ ভালো কথা। ঘন্টাখানেকের কম মনে হয়, ওই আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতন বেশ চোখটা লেগে এসছে। তারপরে সেই ওয়াশরুমে যেতে হলো, এত মানে মানে এমন চাপ যে ঘুমটাই ভেঙে গেল। তো যাই হোক, আসলাম, এসে শুলাম। ওমা, সেই বরের নাক ডাকার জন্য আমার আর ঘুম আসছে না, তন্দ্রাটা কেটে গেছে না, সেই কারণের জন্য আর ঘুম আসছে না। তারপরে আবার একবার বাথরুমে গেলাম, আবার এসে শুলাম। তারপরে সেই তখন দুটো টুটো বাজে। তারপরে সকালবেলা উঠতে হলো, সাতটা নাগাদ উঠলাম। ওঠার পরে এইবার চোখ জ্বালা করছে, চোখ জ্বালা করছে। এতক্ষণ মালুম হয়নি কেন বলো তো? এতক্ষণ মালুম হয়নি, কাজের তোড়ে ছিলাম সেই কারণে মালুম হয়নি। তো আমি সকালবেলা তোমাদেরকে শুধু দেখালাম মাছটা করেছি, কিন্তু ডাল করেছি, দেখাচ্ছি তোমাদেরকে। ডাল করেছি, আলু ভাজা করেছি। ওকে ডাল মাছ আর আলু ভাজা দিয়ে পাঠিয়ে দিলাম, আর খেয়ে গেছে ডাল আর আলু ভাজা দিয়ে। আর আমি সকালবেলা খেলাম এক পিস ফলি মাছ দিয়ে আর আলকপি আলকপি ফুল দিয়ে।
আলু আর ফুলকপি দিয়ে, কি অবস্থা। সকালবেলা বরকে বলছি কি ফুলকপি দেবো ফলি মাছে, বলছে দেয়। তা আমি তখন বলছি কি ফুলকপি মাছ, ফুলকপি মাছ মানে ফলি মাছকে বলছি ফুলকপি মাছ বলেই হেসে দিয়েছি। বলছে কি হলো? আমি বলছি কিছু না। আমি বলছি ফলি মাছ তো ঠান্ডা, ফলি মাছে আমি এখানটায় এসে দেখেছি আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে হয়, তো ইচ্ছে হলো আজকে ফুলকপি দিয়ে করার। তো ডিসিশনটা ভালোই ছিল, খেতে বেশ ভালোই হয়েছে। পেঁয়াজ ছাড়া তো ফলি মাছ তো পেঁয়াজ ছাড়াই করে, আমি দেখেছি পেঁয়াজ ছাড়া করতে, শিখেছিও পেঁয়াজ ছাড়া করতে, তো পেঁয়াজ ছাড়াই করেছি, বেশ ভালো হয়েছে। তো আমি এক পিস মাছ দিয়ে খেয়েছি আর ও ডাল আর আলু ভাজা দিয়ে খেয়ে গেছে। আমি দেখাচ্ছি, আমি বলি দেখো এ দিয়ে আমি খাচ্ছি। বলছে তুমি সকাল সকাল কত সুন্দর মাছ খেতে পারো। আমি বললাম হ্যাঁ, আমার তোমার মতন অত বাজ বিচার নেই, নখরা নেই। ও সকালবেলা ডিম শুধু অমলেট খাবে বা সেদ্ধ খাবে, কিন্তু ডিমের ঝোল কিন্তু খাবে না, মানে ওই গন্ধ সকালবেলাও নেবে না, মাছের গন্ধ নেবে না, মাংস নেবে না। আমার যেমন সকালবেলা এক পিস মাংস হলে আর কোনো কথা নেই, গরম ভাতে এক পিস মাংস দিয়ে আমি খেয়ে ফেলবো, মোছা মোছা করে খেয়ে ফেলবো। মোছা মোছা মানে শুকনো ঝোল, শুকনো শুকনো থাকবে, লবণ দিয়ে মেখে খেয়ে ফেলবো, আমার অসুবিধা হয় না। আমি সত্যি বলছি, মানে আমাকে নিয়ে ঝুট ঝামেলা খুব কম। আমার শুধু খাওয়া বারণ, শরীরের জন্য খাওয়া বারণ, সেই কারণে আমার এত বাজ বিচার, জানো তো, এছাড়া আর কিছু না। তো এখন আবার কি করব তাই ভাবছি। দশটা, প্রায় দশটা পনেরো কুড়ি বাজে, এখন কি করব তাই ভাবছি। কারণ ডাল আছে আর মাছ আছে, রাত্রেবেলা ডাল আর মাছ দিয়ে দেবো, আর এক পদ রান্না করবো ভাবছি। তা সেটা কি রান্না করবো তাই ভাবছি। পালং শাক বের করে রেখেছি, পালং শাক বের করলে কি বলতো, রাত্রেবেলা শাক না খাওয়াটাই ভালো। সজনে এনেছে, সজনে যদি এখন করতে যাই তাহলে আমাকে শিল নোড়া নামাতে হবে, এখন আর ইচ্ছা করছে না শিল নোড়া নামাতে। হাতে একটা কাজ রয়েছে, আমি একটা জিনিস বানাচ্ছি, সরস্বতী পুজোয় পরবো, তাই হাতে হাতে বানাচ্ছি। কাপড় কিনে এনেছি, গতকালকে কাপড় কিনে এনেছি পিস, সেটা দিয়ে বানাবো ভাবছি। তো সেটা করতে গেলে আমি তো মেশিন সেলাই পারি না, আর হাতে করতে গেলে প্রচুর সময় লাগে, প্রচুর সময়ের কাজ। তো কখন কি করব আমি সেটাই ভাবছি। ওটাও না করলে না, ওটা করতেই হবে। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর হাতে পাঁচ দিন টাইম আছে, তার মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। একটা অর্ডার করেছিলাম মিশোর থেকে, একটা অর্ডার করেছিলাম, আজকে ডেলিভারি দেবে। হ্যাঁ, চোদ্দো তারিখ ডেলিভারি ডেট ছিল, কিন্তু আজকে ডেলিভারি দেবে। কিন্তু ওটা হবে না, ওটা আমি রিটার্ন করব, ওটা এক্সচেঞ্জ করবো না, ওটা রিটার্ন করব। তো অনেক কাজ রয়েছে বাকি। পালং শাক নামিয়ে রেখেছি, বেগুন টেগুন সব নামিয়ে রেখেছি, ভাবছি পালং শাক করি, বড়ি ঠড়ি দিয়ে, বড়ি নিয়ে আসছে নতুন, তোমাদেরকে তো দেখিয়েছি, বড়ি দিয়ে পালং শাক করি। চলো অনেক কথা বলে ফেললাম, গল্প করতে বসলে না মনে হয় যেন তোমরা আমার সামনে আছো, আমি গল্প করেই যাচ্ছি, গল্প করেই যাচ্ছি। এই তো।
চলো রান্না দেখি কি করা যায় না যায়। ও আবার দুপুরে ভিডিও করা রয়েছে, সেই দিকেও চাপ রয়েছে। আজকে ঘর মোছাটা নেই, গতকালকে ঘর মুছেছি, আজকে ঘর মোছা নেই।
পালং শাক করব, সেই কারণে দেখো আলু কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, এখন কাটছি বেগুন। বেগুন একদম একটা বেগুনের ওপরের দিকটা, মাথার দিকটা দিয়ে দিয়েছি। আর এখন এখানে এই পালং শাক, এই যে দেখো একটুখানি পাতা হলুদ হয়ে গেছিলো, সেটাকে বেছে ফেলে দিলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি পালং শাকের ফাইনাল লুক।
দেখো শাক রেডি, নতুন কুমড়ো নিয়ে এসছে, চায়না কুমড়ো। আমার ভালো লাগলো না কুমড়োটা, তো যাই হোক টেস্ট করে দেখেছিলাম, খারাপ হয়নি পালং শাক, কিন্তু কুমড়োটা আমার ভালো লাগেনি। এর থেকে নর্মাল কুমড়ো অনেক ভালো। তো শাকটাও হয়ে গেল। তো তোমাদেরকে ডাল দেখাইনি, দেখাচ্ছি। এটা শাক বন্ধ করে দিই। আর ওই বাবারে, এখানে হচ্ছে ওই যে আমাদের দুবেলার মাছ, আর এটা কালকে নিয়ে যাবে, যেহেতু মাছ বেশি ছিল, সাত পিস, হ্যাঁ সাত পিস ছিল, তাই একবারই সব করে ফেলেছি। ওই চার পিস করলে আবার তিন পিস থাকে, ওর জন্য সব একসাথে করে নিয়েছি। আর এই হচ্ছে ডাল, ওই যে কালকের ডাল, আর এটা আজকে ও রাত্রেবেলা শুধু খাবে, আমি তো ডাল খাবো না। তো ডাল, মাছ আর এই পালং শাক, আর করেছিলাম আলু ভাজা। ব্যাস রান্নাবান্না কমপ্লিট হলো। খাইনি শেরুর মাংস, এটাও করা হয়ে গেছে। ওই যে ওই যে শেরুর মাংস, এটা পুরোটা আটকালাম কি জন্য আমি, এই যে এটা হাফ আটকে রাখবো, পুরোটা আটকে রেখেছি। যাই হোক,
নেই নেই করে কিন্তু অনেক পদ হয়েছে রান্নাতেই, চার পদ, শেরুর এক পদ, পাঁচ পদ, পাঁচ পদ হলো। যা দেখার আগে মানে ভিডিওটা করার আগে দেখবো কটা বাজে, তার দেখিনি, ওই সাড়ে এগারোটা মতন বাজে, সাড়ে এগারোটা মতন বাজে, ঠিক আছে। তো চলো আমি এবার এগুলো সব পরিষ্কার করতে হবে, আর একবারই করে বেরিয়ে পড়বো, নতুবা আবার বসে গেলে আবার সেই একটা দেড়টা বেজে যাবে আমার রান্নাঘর থেকে বেরোতে বেরোতে। বারোটা দশ বাজে, আর আমার কাজ বাজ এইমাত্র কমপ্লিট হলো, রান্নাঘরটা গুছিয়ে আসলাম। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। আর একটা কাজ করে রেখেছি সেই জন্যই দেখাচ্ছি, এমনিতে তো দেখাই, আজকে আরও একটা বিশেষ কারণ আছে সেই জন্য দেখাচ্ছি। সব কিছু রেডি করে রাখলাম। হচ্ছে তোমার গরম জলটা এখনই বসিয়ে দেবো, কারণ স্নান করে নেবো, দেরি করবো না। ঠান্ডা ঠান্ডা লেগেছে।
তো স্নানের জল বসিয়ে দিলাম। এদিকে দেখো আজকে ফল রেডি করে রেখেছি, বেদানা নিয়ে আসছে, দুদিন হয়ে গেছে। আজকে এই যে সব ফল একসঙ্গে ছাড়িয়ে রেখেছি। কুল সেই আমি নিয়ে এসেছিলাম সেই কুল, আঙুর কালকে নিয়ে এসছে, আর বেদানা আগের দিন নিয়ে আসছে। এখানে দুটো বেদানা আমি ছাড়িয়ে রেখেছি, নতুবা আমার পরে ছাড়িয়ে আর খাওয়া হবে না। ছাড়িয়ে রাখলাম, তাহলে একটা তাগিদ থাকবে খাওয়ার। আর ওই ইয়েতে কি যেন বলে, ইউটিউবে বেদানা ছাড়ানোর পদ্ধতি দেখছিলাম যে কি করে হাতে কষ না লাগে, হ্যাঁ, তো সেই পদ্ধতি অ্যাপ্লাই করেও নখের উপরে কষ জমে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে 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 এই আগাগুলো আগাগুলো কালো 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 হয়ে গেছে, মনে হচ্ছে যেন নখের মধ্যে ময়লা ঢুকে থাকলে যেরকম হয় ঠিক সেরকম। এ হবে, ও যতই তুমি পদ্ধতি অবলম্বন করো না কেন, ঠিক যেভাবে দেখিয়েছে সেভাবেই করলাম, তারপরেও ফেটে ফেটে যায়, ওই বেদানাগুলো ফেটে যায়, তারপরে গিয়ে ওই কষটা হাতে লাগে। তো চলো আমি স্নান টান সেরে নিই, তারপরে পুজো দেওয়া আছে আবার। তুলসী পাতা তুলসী পাতা তুলে রেখে যায়, তারপরে বাসন কোসন মেজে রেখে যায়, অনেক কাজ আমার এগিয়ে দিয়ে যায় ও। হ্যাঁ, কারণ যেহেতু সকালবেলা গোপালকে দিতে হয়, ননিকে <laughs> ওই হলো সবই এক, ননিকে যেহেতু দিতে হয় সেই কারণে সব গুছিয়ে রেখে দিয়ে যায়। এখানে আমার অনেকটা বড় হেল্প হয়। কিন্তু ওই প্রদীপের তেল আবার শোকাচ্ছি, জ্বালিয়ে জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে জ্বালিয়ে প্রদীপের তেলটা শোকাচ্ছি, যাতে করে ওই গাছাটা আবার মাজতে পারি। কারণ ওই একদিন মেজেছি, পরের দিনই বর তেল কাজটা করে ফেলেছে। আমার মনে হয় বর করেনি, যেহেতু আমি বেশি করে তেল দিয়ে ফেলেছি না, তার জন্য তেলটার নিচে উপচে পড়েছে। এবার থেকে তেল দিতে গেলে একটু কম করে দিতে হবে। দেখো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে একটা নতুন জিনিস দেখাই, এই যে মা কালীর বস্ত্র নিয়ে এসছে বর কালকে, তো এইভাবেই পরাতে পেরেছি, কারণ হাত চারটে তো বাইরেই রাখতে হবে মায়ের, তো এইভাবে পরিয়েছি। আর একটা জিনিস আছে, সেটা এটার মধ্যে আমি যেহেতু ফোনটা ধরেছি, আর আমি ধরবো না সিংহাসনটা, আর আমি ছোবো না, তো এই যে এইভাবে পরিয়েছি, ঠিক আছে কিনা একটুখানি বলো তো, ঠিক আছে? তো পুজো টুজো দেওয়া কমপ্লিট আমার। বসাবো আর একটু পরে, এখনও একটা বাজে না, ওই একটা পনেরো নাগাদ ভাতটা বসাবো। এত তাড়াতাড়ি বসালে না ঠান্ডা হয়ে যাবে। এখন দুটো আখরোট খাই, তারপরে ভাতটা বসাবো। রান্নার দিদি এখনও চলে যায়নি, ভাবছিলাম দরজাটা পেছনের দরজা দিয়ে দেবো, তা রান্নার দিদি এখনও যায়নি।
তো বন্ধুরা দেখো, এখানে আমি পাঁপড় ভাজছি, এক সাইডে আমি ভাত বসিয়েছি আর এক সাইডে আমি পাঁপড় ভাজছি। আগের দিন বর বলছিল যে পাঁপড় ভাজা করো তো, বা আমার পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম ভেজে রাখি। তো সেই কারণে এই যে দেখো নানান রকম মিক্স পাঁপড় ভাজছি, ব্যাট পাঁপড়, লাফ পাঁপড়, চাকা পাঁপড় সব একসাথে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট। শেরু বাবা এখানটায় বসেছিল বাইরে, তো ভাবলাম এইখানেই ওরা এনে খাইয়ে দিই। ঠ্যাং ছড়ায় বইসে দেখো না, ঠ্যাং ছড়ায় বইসে দেখো, পুরো দাদুর মতো, পুরো দাদুর মতো বসে রয়েছে, খাওয়ার দিকে মন।
সরো, তুই আমার ব্যথা দিছিস, সর, সরতে হবে, সরো, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, না সরে যাও। উফ, ওরে বাবা, সরে যাও, সরো, সরো, তুমি সরো, সরে যাও, সরে যাও, না সরে যাও, সরো, সরো, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, না না, তোমার চুমো আর চাই না, সরো, সরো, না আমি হাত দেবোই না, হাত দেবো না, আমি হাত দেবো না, দেবো না, হাত দেবো না, হাত দেবো না। তুমি ভালো, তুমি ভালো, তুমি ভালো। বসো, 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 বসো। কতবার ঘুরবার? ব্যথা দাও আবার। ঘুম পাইছে?
चंदन सा बदन चंचल चितवन, धीरे से तेरा ये मुस्काना, मुझे दोष न देना जग वालों, मुझे दोष न देना जग वालों, हो जाऊं अगर मैं दीवाना, चंदन सा बदन चंचल चितवन।
গুড ইভিনিং বন্ধুরা, আমি সন্ধে পুজো টুজো দিয়ে কালকে ঠাকুরের জন্য ফুল এনে তারপরে রান্নাঘরে এসেছি চা বসাতে। ওদিকে চা হচ্ছে, তারপরে মুড়ি নিয়ে এসেছি, মুড়ি বেড়ে নিয়ে এসেছি, হাঁড়িতে চাল টাল ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি রাত্রে ভাত করার জন্য। তা ভাবলাম ক্যামেরাটা অন করি। চা প্রায় হয়ে এসছে, চা নামানোর টাইমও হয়ে গেছে। তো মায়ের পুজো হচ্ছে, তো একটা মিউজিক বাজছিল অনেকটা ওই এই যে চন্দন সাবাদন এর ধারে কাছ দিয়ে যায় মিউজিকটা, তাই হঠাৎ করে আমার এই গানটা মনে পড়ে গেল। সাদা কালো টিভিতে দেখতাম, তখন সাদা কালো টিভি ছিল, আমার বাপের বাড়ির কথা বলছি। এই মহিমা চৌধুরী, অ্যাক্ট্রেস মহিমা চৌধুরী, হকিন্স, হকিন্সেরই মনে হয় অ্যাড দিত, হ্যাঁ হকিন্স প্রেশার কুকারের অ্যাড দিত। মহিমা চৌধুরী শাড়ি পরা, তার চেহারাটা দেখাতো আর হকিন্সের চেহারাটা দেখাতো, মানে প্রেশার কুকারের চেহারাটা দেখাতো, আর এই গানটা হতো। এত ভালো লাগে গানটা, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো আমার চা হয়ে গেছে ওদিকে।
যে বন্ধুরা চা, আজকে চাটা শুকিয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তা এই যে বিস্কুট আর এই যে মুড়ি।
দশটা নটা পঞ্চান্ন বাজে বন্ধুরা, আর আমি এইমাত্র আসলাম, এই এখন ভাত বসালাম, এই এখন ভাতটা বসালাম, কারণ আমি ভিডিও করছিলাম, এক ধারে ভিডিও করেছি আজকে, গলার অবস্থা খারাপ, এক ধারে ভিডিও করে নিয়েছি। আজকে রাত্রেরটা তো ছাড়া হয়েই গেছে, কালকের সকালেরটা দুপুরেরটা করে নিয়েছি অনেক দিন পরে, না মঙ্গলবার দিনও করেছি, বুধবারের জন্য মঙ্গলবার দিন করে রেখেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি হয়ে যায়নি, ওই বারোটা বেজে গেছিলো, বর আসার পরে খাওয়া দাওয়ার পরে তারপরে করেছিলাম। কিন্তু আজকে বর আসার পরে খাওয়া দাওয়া করে শুধু ব্লগ ভিডিওটাই আমার এডিট করা বাকি থাকবে, বাদ বাকি কালকে সকালের আর দুপুরের ভিডিও করা হয়ে গেছে, শুধু আপলোড করা বাকি। একটা আপলোড হয়ে গেছে আর একটা আপলোড করা বাকি। তো প্রচুর খাটতে হয়, তারপরে গিয়েই কিছু পাওয়া যায়। এইভাবেই ভগবানকে বলি, তুমি আমাকে খাটার ক্ষমতা দিও, যাতে করে খেটে যাতে করে খেটে যেই গ্রাউন্ডে রয়েছি সেই গ্রাউন্ডে যেন, মানে কি বলবো, সেই গ্রাউন্ডের প্রতি যেন দায়বদ্ধ থাকতে পারি। কন্ট্রোভার্সি অন্যকে নিয়েই করতে হয়, ঠিক আছে, কন্ট্রোভার্সি অন্যকে নিয়েই করতে হয়, তো সেই জিনিসটা যেন করতে পারি। তবে হ্যাঁ, ভুল যেন আর না হয়, আমার দ্বারা যেন ভুল না হয়। খাটবো, সেটাতেই আনন্দ, সেটাতে এই যে গলায় প্রেশার বোধ হচ্ছে, কিন্তু একটা রিলিফ রয়েছে যে না হয়ে গেছে, করে রেখেছি, এবং যা করেছি সেটা ঠিক করেছি, যা বলেছি সেটা ঠিক বলেছি একদম। তো এই তো ভাত বসালাম, এবার চায়ের বাসনটা মাজবো, আর বাইরের লাইটটা জ্বালাবো প্রথমে, তারপরে চায়ের বাসন মাজবো, কারণ দশটা নটা পঞ্চান্ন বাজে, দশ কুড়ি মিনিট দশ পনেরো মিনিটের মধ্যে বর চলে আসবে, আর ওর তার ততক্ষণে আমার ভাত হয়েও যাবে। একেতে কম চাল, তার মধ্যে এই ভাতটা হতে, এই দুধেশ্বর ভাতটা হতে দশ মিনিট টাইম লাগে, মানে উতরে যাওয়ার ঠিক দশ মিনিটের মধ্যে আবার চালু করে দিয়ে ভাত উপর দিয়ে দিই, ব্যাস হয়ে যায়। এটা একটা খুব সুবিধা, মানে খুব এমার্জেন্সি থাকলে পরেও খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়, এটা হচ্ছে সুবিধা। বন্ধুরা ভিডিওটা এন্ড করতে এলাম, বাজে এখন এগারোটা বাজে দু মিনিট মতন বাকি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে শেরু, শেরুরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বর ওই ঘরে রয়েছে, কারণ একটুখানি সময় ফোন ঘাটবে, আর ও যদি এখানে বসে শেরু ফোন ঘাটতে দেবে না, অসম্ভব। তাই শেরুকে আমার কাছে রেখে গেছে, জানে মাকে ভয় পায়, মার কাছে থাক, আমি একটুখানি ফোন ঘাঁটি। তো ওই ঘরেও বসে ফোন ঘাঁটছে। আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, আর ভিডিওটা এন্ড করে এটার মধ্যে ভিডিও এডিট করে, এডিট করা হয়ে গেছে, শুধু এই এন্ড পোর্শনটা দেওয়া শুধু বাকি আছে। তো এটা দিয়ে নিয়ে ব্যাস হ্যাঁ এডিট করে দেবো। আর একটুখানি জায়গায় ভয়েস ওভার দিতে হবে, সেটা দিয়ে ব্যাস তারপরে আজকে থাম্বনেল টামনেল সব বানিয়ে রাখবো। রাত্রেবেলা স্পেশাল রিকোয়েস্ট করেছে বর কালকের জন্য, তো সেটা করে রেখেছি, অর্ধেক কাজ করে রেখেছি। কালকে আবার বাদ বাকিটা তোমাদেরকে দেখিয়ে দেবো কি স্পেশাল রিকোয়েস্ট। রোজ ডে গেল, আজকে promise day. হুম রোজ ডে গেল, বলছে ও তো, আমি বললাম যে তুমি তো রোজ আনো নাই, বলছে হ্যাঁ আনি নাই তো। আমি তাহলে আর বাড়ি ঢুকবো না। বলছে তাহলে কি হবে? বললাম আজকে promise day, বলার সাথে সাথে বলে কি হ্যাঁ তাহলে তুমি প্রমিস করো কালকে আমি যেটা খেতে চেয়েছি সেটা করে খাওয়াবা বাবু। হুম এই হচ্ছে তার চালাকি। তো এইগুলো কোনো বিষয় না, ওই রোজ দেওয়া ক্যাডবেরি দেওয়া এই সমস্ত কোনো কিছুই না, আমরা জীবনে করিনি। এই দশ বছর হয়ে গেল কোনোদিনও ওইসব পালন করিনি, তাই বলে কি ভালোবাসা নেই? এই যে এনার বদমাইশি চালু, দেখো এই যে সবাই দেখো, সবাই দেখো ওনার বদমাইশি চালু চালু, এই যে বদ বদ বাবা চালু, হ্যাঁ হ্যাঁ বদমাইশি চালু হলো। হুম বাবা জিভ দেখাচ্ছি, জিভ দেখালেই হলো ললা দিয়ে দেবে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। মাছ বের করে রেখেছি, কিন্তু কালকে তো মাছ রান্না করব না। শুতে যাওয়ার আগে মনে করে মাছটা নর্মাল থেকে আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে। পড়বি, কারণ এক পিস মাছ রয়ে গেছে, ফলি মাছ, সেটা দিয়ে আমি কালকে দুপুরবেলা খেয়ে নেবো। আর রাত্রেবেলা স্পেশাল রান্না হবে, সেই কারণের জন্য কালকে আর মাছ রান্না করবো না। এই এই চলো টাটা।